নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। এখন শীতের প্রচুর সবজি উঠেছে, আজকের বানাবো শিমের ভর্তা। শিমের ভর্তাটা বন্ধুরা আমি কেমন করে বানাই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার কমেন্ট লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে শিমের ভর্তা বানাই আপনাদেরকে দেখাই।
আজকের বানাবো shim bhorta। এই যে গোটা গোটা শিম কেটে নিয়েছি বন্ধুরা, সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। আর এই shim bhorta খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। এবার আমি কেমন করে শিম ভর্তাটা বানাই সেটা আপনারা দেখতে থাকুন। জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এখানে আমি অল্প পরিমাণে লবণ ব্যবহার করছি, অল্প পরিমাণে গোটা জিরে দিয়ে দিলাম, 6টা কাঁচা লঙ্কা, একটা গোটা টমেটো। এবার দিয়ে দেবো শিম। শিমটা একটু নেড়ে চেড়ে দেব। এর মধ্যে দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন। সব কিছু দেয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো, রেখে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 5 থেকে 6 মিনিট মতন আমি শিমটা সিদ্ধ করেছি। এবার দেখব কেমন হয়েছে। শিমটা অনেকটা প্রায় সিদ্ধ হয়ে এসছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দেবো, দিয়ে শিমের এই যে জলটা আছে পুরো জলটা আমি শুকিয়ে নেব। শিমের জলটা ভালোভাবে শুকিয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। শিমগুলো আমি কিছুক্ষণের জন্য একটু ঠান্ডা করে নেব, কারণ এত গরম শুধু মিক্সিতে পেস্ট করা যাবে না। কড়াইতে তেল দিয়ে রেখেছি, তেল গরম হয়ে গেছে। 4টে শুকনো লঙ্কা ভেজে নেব। লঙ্কাটা ভেজে লাল লাল করে তুলে নিয়েছি বন্ধুরা। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। আর পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব, ভাজার সময় দেবো। আর এদিকে বন্ধুরা শিমটা আমি ভালো করে পেস্ট বানিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছ। এবারে শিমটা আর চিংড়ি মাছ ভালো করে পেস্ট করে নেব বন্ধুরা। আপনারা বাড়িতে একদিন হলেও এরকমভাবে shim bhorta করে খাবেন, দেখবেন গরম ভাতের সঙ্গে, রুটির সাথে, পরোটার সাথে খেতে কিন্তু খুব দুর্দান্ত স্বাদ হয়। দেখুন বন্ধুরা, শিমটা সুন্দরভাবে আমি পেস্ট করে নিয়েছি। পেঁয়াজটা একটু কালার চলে আসলেই আমি দিয়ে দেবো শিম বাটা। বন্ধুরা, এই চ্যানেলে আরও ভর্তার রেসিপি ডেসক্রিপশান বক্সে দেয়া আছে। পেঁয়াজটা সুন্দরভাবে ভেজে নিয়েছি, ব্রাউন কালার চলে এসছে। এবার আমি দিয়ে দেবো শিম আর চিংড়ি মাছ পেস্ট।
এবারে এটা আমি মিডিয়াম ফ্লেমে ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না এই জল শুকিয়ে যায়। এখানে শুকনো লঙ্কা আমি 3টে নিয়েছি ভেজে। আর এখানে আমি দিয়ে দেবো লবণ। আমি এটা হাত দিয়ে ভালোভাবে গুঁড়ো করে নেব। আর যেহেতু বন্ধুরা আমি ওখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তার জন্য এখানে আমি শুকনো লঙ্কাটা কম ব্যবহার করলাম। লঙ্কাটা সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি, শিম ভর্তার মধ্যে দিয়ে দিলাম। নাড়তে থাকবো। বন্ধুরা আমি দুবার লবণ ব্যবহার করেছি, একবার শিম সিদ্ধ করার সময় অল্প লবণ ব্যবহার করেছি, আর শুকনো লঙ্কার সাথেও অল্প লবণ ব্যবহার করেছি। এবার আমি আমার স্বাদ মতো লবণটা ব্যবহার করছি, আপনারা অবশ্যই আপনাদের রান্না অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। এবারে এরকমভাবে আমি নাড়তে থাকবো 5 থেকে 6 মিনিট। অনেকটা শুকনো শুকনো ভাব চলে এসছে। এর মধ্যে এবার আমি দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। এবার আমি এরকম কষাতে থাকবো। ভর্তার মধ্যে কিছুটা পরিমাণে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এরমভাবে আমি আর কিছুক্ষণ নাড়তে থাকবো, নাড়লেই রেডি হয়ে যাবে shim bhorta. হয়ে গেছে শিমের ভর্তা। এবার আমি দিয়ে দেবো অল্প কিছু কুচনো কাঁচা পেঁয়াজ। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আর একটু নেড়ে নেব। হয়ে গেছে বন্ধুরা শিমের ভর্তা। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। গ্যাসের ফ্লেম তো অফ করে দিয়েছি বন্ধুরা। এর উপরে দিয়ে দেবো একদম অল্প পরিমাণে সর্ষের তেল, তাহলে ঝাঁঝরাও। বন্ধুরা আজকের এই shim bhorta recipe টা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। দেখুন তো বন্ধুরা শিম ভর্তাটা আপনাদের পছন্দ হয় কি না। হয়ে গেছে বন্ধুরা shim bhorta. আর দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে ভীষণ টেস্টি হবে। এই শীতের সময় গরম গরম ভাত আর এই গরম গরম shim bhorta. আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।